তিন বান্ধবী একসাথে চলে আসছি লাইভে, আর পিছনে হইছে আমার জামাই।
এই যে
ওরে বাপরে বাপ, পিছনেও জামাই, সাইডেও জামাই।
সামনেও জামা।
মানে কারণটা কি?
কি জামা,
কি কারণটা কি তোমার? কারণটা কি? এই যে পিছনে তুমি আমাদের পিছনে।
তুমি তো পর তুমি তো পরিষ্কার আমার জামা বানিয়েছো, আমি কি বলছি তোমার তো ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা একটা ভিডিও বানাইছি না, ওই ভিডিওটা কাস্টমারকে সারপ্রাইজ দিছি, সেখানে বলছি আমি এই যে দেখেন আমি আমার জামাই পশিয়া, বলতেছে আমার জামাই পশিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো কথাটা হলো কি, জামা পরে হয়ে গেল না কথাটা?
দাড়ি জমা।
কি একটা অবস্থা।
বান্ধবী বলবো না যে বান্ধবী পরিষ্কার, তাই না?
তো এখন এই সারপ্রাইজ,
ঠিক আছে, তারপরে ঠিক আছে। ও তো আর সব বেশ কাছে আসিস না, আমার তোরা
এটা কি আকাশে ওঠে?
এটা উড়বে না আজকে?
মেয়ে বানাই, তোকে মেয়ে বানাই দিই, ঠিক আছে,
রাইসা ঈশান ওরা আসলো না?
কোন ঠিক নাই।
বলবো এটা আমার বান্ধবী সারপ্রাইজ।
হ্যাঁ, এটা আমার, হ্যাঁ বান্ধবী, আমার মেয়ে, আমার মেয়ে সারপ্রাইজ।
ও ফোন দাও, এগুলো আসবে কিনা।
না না, বলবে আমার বান্ধবী সারপ্রাইজ।
হ্যাঁ,
আমার বান্ধবী, আমার বান্ধবী সারপ্রাইজ।
কোনটা পুতুল গেছে গা? আজকে অফিস থেকে কেউ নাই?
এটা দেখো ম্যাডাম আছে, সাথে সাথে চারিদিকে ফুল ফুল।
সো আমাদের শোরুমে চলতেছে কত পার্সেন্ট? ফাহিম, তুমি ওই দিন থাপ্পড় খায় গেছো, আজকে কি খাবা?
আজকে গরুর লাথি কথা।
আজকে রাত্রে, আজকে রাত্রে
আজকে খুব
ও ম্যাডাম ভালো কথা বলতে মন নাই, ওই দিন এই গালে দিছেন, এখন এই গালে দেন, নাহলে তো বিয়ে টিয়ে হবে না নি।
বিয়া ঠিক হবে না?
না না, আজকে রাত্রে পারবা তো।
না বিয়ে আটকা ছিল।
গরুর রাস্তায় রাস্তায় গরু
আমার জামাই বলছে আজকে ফাহিমের কি করতে হবে।
লাথি মারতে হয়, গরুর লাথি মারে ভাই, গরু গালে থাপড় দেয় নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এখানে আছে মিলি আপু, আপনার সবাই জানেন শুভ্র জয়ার। আর মিলি আপু, আপনার নতুন শোরুমটা হয়েছে এই এই নতুন মার্কেটটাতে না? আপনার নতুন শোরুমটা আমি যাবো একদিন।
চলো না, খোলা আছে, করে ফেলো আগে।
এখন খোলা আছে? খোলা আছে তো যাওয়ার সময় হয়ে যাবো, যাওয়ার সময় হয়ে যাবো। এই আচ্ছা, তুমি সবসময় ক্যামেরা ধরলে এরকম কোথায় কেন?
কিরকম থাকে এরকম,
ও কনফিউজ হয়ে থাকে,
কারণ আমাদের আমার জামাই পড়ছে।
ও কনফিউজ, ও খুবই কনফিউজ।
সো আমাদের ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমাদের সকল স্টিচ কালেকশনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের শোরুমে একযোগে। হ্যাঁ, আমাদের যত স্টিচ কালেকশন আছে you will get fifty percent discount, ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেই জুতাই নেবেন you will get fifty percent discount, সকল স্টিচ ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং আমাদের যত আনস্টিচ ড্রেস আছে যেগুলো দশ হাজার টাকার উপরে আনস্টিচ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো দশ হাজার টাকার নিচে সেগুলো thirty percent discount. Okay, so সবাই চলে আসেন। এখন আমরা আছি আমাদের মিরপুরে। আমাদের যত স্টিচ কালেকশন আছে যে দেখেন fifty percent discount. Stitch means যেগুলো হচ্ছে যে readymade dress, I mean ready করা dress, you will get fifty percent discount. এই ড্রেসটা খুবই সুন্দর, যেমন এটার প্রাইস আছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ, but you will get fifty percent discount. Okay, so এখানে অনেক সুন্দর সুন্দর বোরকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এগুলা আনস্টিচ কালেকশন, আনস্টিচ যেগুলো দশ হাজারের নিচে থার্টি পার্সেন্ট, দশ হাজারের উপরে ফিফটি পার্সেন্ট। আর আমি এখন আছি আমাদের মিরপুর ব্রাঞ্চে, আপনারা সবাই চলে আসেন শেষ সময়ের কেনাকাটা। আমাদের ব্যাগগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, ব্যাগগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। সো এখন আমি আছি আমাদের মিরপুর ব্রাঞ্চে। হ্যাঁ, thank you so much.
কি হেলিকপ্টার?
এই যে হেলিকপ্টার,
না তো চালাইতে রাস্তা রাস্তা দিয়ে
রাস্তা দিয়ে এটা চালাইতে হবে হেলিকপ্টার।
হেলিকপ্টার রাস্তায়
হেলিকপ্টার কি আবার রাস্তায় চলে নাকি?
এখানে কই
এই তোমার মিলি আপুকে নিবা এই হেলিকপ্টারে? নিবা?
তো ও হচ্ছে মিলিয়াপুকে, ও মিলিয়াপু ডাকে, ও বলে আমি আন্টি ডাকবো না। না, ও কিন্তু কারো ক্ষেত্রে এটা বলে না, আপনার ক্ষেত্রে বলে আমি আন্টি ডাকবো না, আপু ডাকবো।
আহ আহ Sarfaraz, thank you thank you.
ওর একমাত্র আপনারা আপু মনে হয়েছে।
Sarfaraz এটা কে?
আন্টি।
ইজ্জত নাই রে
পর্ষিয়ার দিকে তাকায় বলছে, এই ও ও মিলি আপু আজকে আমার বলতেছে, মাম্মি তুমি পড়শি আন্টিকে বকা দিলা কেন? হ্যাঁ, ফোনে ধমক দিলা কেন?
ইচ্ছা মতো বকলা আপুরে।
হ্যাঁ,
এটা এটা কে সারপ্রাইজ?
আহা, কেন বকা দিলা?
তো আপনারা সবাই চলে আসেন, আমাদের গুলশান শোরুমও এখনো খোলা আছে, ওয়ারি, ধানমন্ডি সব জায়গায় কিন্তু সেম অফার চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অ্যান্ড জুতাতে ড্রেসে আজকেই মানে চাঁদ রাত মানে শেষ অফার। অ্যান্ড অলসো শাড়িতে হচ্ছে যে you will get thirty percent discount. Okay, look at this one. প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যালো আপু, ভালো আছেন? শাড়িগুলো খুবই সুন্দর, you will get thirty percent discount. হ্যাঁ, শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আজকেই কিন্তু লাস্ট অফার। হ্যাঁ, ওয়াও, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এটা একটা গাদোয়াল পার্টি শাড়ি, এখানে অনেক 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 সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। সো মিরপুর দুই নাম্বার, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেট, এই যে মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে দেখছেন, নিচে অনেক ফুটপাতে অনেক কিছু বিক্রি হয়। সো স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে দোতলায় সানভিস বাই তনি, দেশজের উপরে সারার সাথের বিল্ডিং এ। হ্যাঁ, আর জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ওকে, সো জাস্ট আমরা এমনি র্যান্ডম আসছিলাম আর কি শোরুমে, that's why just ভাবলাম একটু লাইভে আসি। অ্যান্ড যত স্টিচ কালেকশন আছে, ইউনো এভরি স্টিচ কালেকশনে you will get fifty percent discount. যত বানানো ড্রেস আছে, I mean ready dress, you will get fifty percent discount. হ্যাঁ, you will get fifty percent discount. সকল রেডি I mean stitch কালেকশনে you will get fifty percent discount. হ্যাঁ, এই গার্লস আর ভালো লাগতেছে না, রেখে দিই।
আচ্ছা আমি আমি
চলো ঈদ মোবারক, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।
পরে আমি এখানে বসে আমি ওই চালাইতে কি উপরে পরে তারপর।
তারপর ফাহিম,
ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
ফাহিমরে বলছিলাম তুমি একটা কাজ করো, তানবীর মানে তানবীর হচ্ছে গরু কিনতে গেছে, তুমি এই যে যাও একটু গরু কিনতে যাও, রিয়েল গরুর একটা রিয়েল লাথি খায় আসো।
ও আমি লাতি টাতির মধ্যে নাই, গরুর হাটেও নাই।
Thank you. Okay, thank you everyone.
Thank you, Allah হাফেজ। সবাই চলে আসেন, এখনো সময় আছে, রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে আমাদের সব আউটলেট।
আল্লাহ হাফেজ, ঈদ মুবারক। এখনো সময় আছে, সবাই চলে আসেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আমি কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না। ও tata tata.
আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসবো আপনাদের বাড়িতে। আপনারা রেডি তো? ঈদের পরও মিশন চলবে।
Okay, thank you, bye bye.